আপনারা জানেন, কলারোয়া উপজেলায় অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু একটি ফল হলো এই পানি ফল। কলারোয়া উপজেলার বিভিন্ন নিচু জমি, পুকুর, ডোবা সব জায়গায় এই ফলটি ব্যাপকভাবে চাষ হচ্ছে এবং এই এলাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে যে সকল জমিগুলা আমন মৌসুমে ডুবান্ত থাকে বা যেখানে জলাবদ্ধতা থাকে, সেই সকল জমিতে কৃষকরা জমিতে জমিটা পতিত না রেখে এখন এই পানি ফল আবাদ শুরু করেছে এবং এই জমিতে আবার বোরো মৌসুমে কিন্তু এখানে বোরো ধান হবে। এর মাঝে একটা দীর্ঘ সময় কৃষক এখান থেকে পানি ফল আরোহণ করে। সবচেয়ে বড় কথা হলো এই ফলটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ, অনেক খনিজ উপাদান রয়েছে এর মধ্যে এবং অল্প খরচে লাভ বেশি হয়। কৃষক দিন দিন এই পানি ফলের দিকেই ঝুঁকছে। আমরা আশা করি এই ফলটি কলারোয়ার আরও বেশি ব্যাপক এলাকায় চাষ হবে এবং কৃষক সাধারণত অন্যান্য ফসল চাষ করে যে পরিমাণ লাভ করে এখান থেকে আরও বেশি লাভবান হবে, সেই সাথে সাথে মানুষের পুষ্টির চাহিদা পূরণ হবে।